ইনস্টিটিউট পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিশুদ্ধ দেবগুরু বৃহস্পতি তিনি বক্রি হচ্ছেন কর্কট রাশিতে বৃহস্পতি রয়েছেন তুঙ্গক্ষেত্রে বৃহস্পতি তিনি বক্রি হচ্ছেন ফলে তার স্ট্রেংথ এবং আপনার ওপরে তার প্রভাব এই দুটোই বাড়ছে কারণ মহর্ষি পরাশর বলে গিয়েছেন যে যখনই কোনো গ্রহ বক্রি হয় তার কিন্তু চেষ্টা বল বৃদ্ধি পায় মধ্যে অন্যতম প্রধান বল বল গ্রহের ক্ষেত্রে এই বলটি দেখতে পাওয়া যায় ফলে বৃহস্পতি কিন্তু বলবান ফলদান ক্ষমতা তার বেশি তিনি অ্যাক্টিভেটেড কলিযুগে বক্রি বৃহস্পতি শুভ ফলদাতা এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ তিনি বক্রি হচ্ছেন গতিতে তিনি পাঁচই ডিসেম্বর প্রবেশ করবেন মিথুন রাশিতে এবং মিথুন রাশিতে তার এই বক্রগতি কন্টিনিউ করবে এগারোই মার্চ দু আজকে আমরা আলোচনা করব রাশির কন্যা কন্যার একাদশ এবং দেবগুরু বৃহস্পতি প্রফেশনাল সেক্টরে বড় পরিবর্তন আসতে চলেছে এবং সেটা অবশ্যই সুপরিবর্তন স্পেশালি যে সমস্ত মানুষ ব্যবসা স্বনিযুক্তি পেশা বাড়িতে কোনো ডিলারশিপ নতুন চাকরি ইত্যাদির জন্য ভাবনা চিন্তা করছেন ইনফ্যাক্ট যারা এক্সপোর্ট ইম্পোর্ট ইত্যাদি নিয়েও ভাবনা চিন্তা করছেন এবং ভাবনা চিন্তার কেন্দ্রবিন্দু নিজের বাড়ি তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেক বেশি যারা দূরে চাকরি করছিলেন ফিরে আসতে চাইছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে বকরি বৃহস্পতি একাদশ এবং দশম ভাবে এটা অবশ্যই শুভ এবং যথেষ্ট শুভ আমরা জেনে নেব শাস্ত্র কি বলছে বকরি বৃহস্পতি সম্পর্কে শাস্ত্রে বলছে একাদশস্থ বক্রি চ বৃহস্পতি শুভপ্রদ মিত্রৈ সহিত ধনবান কীর্তিমান শতবান পাপদৃষ্টিতু বক্রি সাদ বিলম্বিত সুখপ্রদাহা অর্থাৎ বৃহস্পতি যখন বক্রি অবস্থায় একাদশে থাকে তখন জাতক ধনবান সুপরিচিত সম্মানিত বন্ধপ্রিয় মিত্রবৎসল এবং সন্তানপ্রাপ্ত হয় তবে যদি এই বৃহস্পতি গ্রহ দ্বারা দৃষ্ট হয় তবে সাফল্য বিলম্বিত হয় কিন্তু বিলম্বিত হলেও দেরিতে হলেও এই বৃহস্পতি কিন্তু শুভ ফল প্রদান করে আবার দশমে বৃহস্পতি সম্পর্কিত একটি সংস্কৃত শ্লোক দশমে বক্রি বৃহস্পতি হি বিঘ্নকারকা পরিশ্রমে নভতি যশো ধন চ সংশয় শুভ বক্রি তক্রী সৎ সদা সদাভবেৎ অর্থাৎ বৃহস্পতি যদি দশমে বক্রি অবস্থায় থাকে জাতকের কর্মক্ষেত্রে কিছু বাধা আসে কিন্তু জাতক নিজের পরিশ্রম অধ্যবসায় দ্বারা ধন যশ সম্মান অর্জন করে এতে কোনো সংশয় নেই যদি এই বৃহস্পতি শুভ গ্রহ দ্বারা প্রভাবিত হয় সেই ক্ষেত্রে জাতক রাজতুল্য উচ্চ পদস্থ এবং ধর্মপরায়ণ হয় সুতরাং একাদশে বক্রি বৃহস্পতি তো অবশ্যই শুভ দশমে বক্রি বৃহস্পতিও শুভ পরিশ্রমের ফল আপনি পাবেন তাই পরিশ্রম আপনাকে করতেই হবে এবং দশমে বৃহস্পতি অর্থাৎ মাথার উপরে বৃহস্পতি জাতককে কর্মক্ষেত্রে ভীষণ ভীষণ অ্যাক্টিভ করে তোলে এবং এই অ্যাক্টিভিটির রেজাল্ট সেটা জাতক নিজের চেষ্টাতেই অর্জন করতে সক্ষম হয়ে থাকেন জাতকের জীবনে গড়ে ওঠে পজিটিভিটি কাজকর্ম করবার ক্ষমতা নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা সংযোগ ইত্যাদি প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যায় অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি দাম্পতির সঙ্গে সুখী সহাবস্থান বাক্যের উপর একটু নিয়ন্ত্রণের অভাব যেটা এই সময় আপনার ঠিক দরকার ছিল কথাবার্তার ক্ষেত্রে সম্পূর্ণ নিজেকে প্রকাশ করবার ক্ষমতা এইটা আপনাকে দেবে এই দশম ভাবস্থ বৃহস্পতি বৃহস্পতি ফলে হওয়ার সাথে সাথে যেমন অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়ছে যেমন লক্ষ্মী লাভের সংযোগ বাড়ছে কন্যা রাশি বালকদের মানুষদের জন্য বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাচ্ছে যে মানুষটাকে ভালোবাসেন তাকে গিয়ে কথা বলার ক্ষমতা তাকে গিয়ে প্রপোজ করবার ক্ষমতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে ঠিক তেমনভাবেই নিজের অবস্থার উন্নতি নিজেকে আরও যোগ্যতর প্রতিষ্ঠিত করবার প্রচেষ্টা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে সুতরাং একাদশী এবং দশমে এই বক্রি বৃহস্পতি আপনার জন্য শুভ শুভ এবং অবশ্যই শুভ কম্পিটিভ এক্সাম সাকসেস রেট আপনার ক্ষেত্রে অনেকটাই বেশি কিন্তু তারই সঙ্গে সঙ্গে কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে যারা খুব শান্তিপূর্ণভাবে চাকরি করছিলেন তাদের ক্ষেত্রে এই শান্তিপূর্ণ অবস্থার অবসান ঘটতে চলেছে হাঁটু কোমর ইত্যাদি অঙ্গের ট্রিটমেন্টের জন্য খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে ট্রিটমেন্ট হবে ভালো ট্রিটমেন্ট পাবেন কিন্তু অতিরিক্ত খরচ হবে রোগ বৃদ্ধি এবং আপনাকে ট্রিটমেন্ট করাতে বাধ্য করা বৃহস্পতি কিন্তু সোজা আঙ্গুলে ঘি ওঠায় না অর্থাৎ আপনার শরীরটা একটু খারাপ হলো আপনি দৌড়ে গেলেন ডাক্তার দেখালেন না বৃহস্পতি এটা করবে না বৃহস্পতি কী করবে তোমাকে ডাক্তারখানায় যেতে বাধ্য করাবে শরীরটা এতটাই খারাপ আত্মবিশ্বাস ভেগে বলবে আগে ডাক্তারের কাছে যাও যেতেই হবে না হলে কিচ্ছু হবে না দৌড়ে যেতে বাধ্য করবে দেবগুরু বৃহস্পতি তাই বক্রি বৃহস্পতি যখন শরীরের ক্ষতি করে বা শরীরের সমস্যা নিয়ে আসে সেটা কিন্তু কঠিনভাবেই আসে সুতরাং সোজা পরিকল্পনা করুন সোজা পথে হাঁটুন এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিশ্রম করুন কন্যারাশি বা লগ্নের পরিশ্রমের মানুষরা আরেকটু পরিশ্রম করুন ইমোশন আবেগ মানসিক অবস্থা ইত্যাদির কোন মূল্য বকরি বৃহস্পতির কাছে নেই সে কিন্তু সে উগ্র তার এই রূপকে স্বাগত জানাবার জন্য প্রস্তুত হন বড় পরিবর্তন আসছে সেই পরিবর্তনকে গ্রহণ করবার জন্য প্রস্তুত হন দশা যদি আপনার ভালো থাকে সেই সময় এই বকরি বৃহস্পতি সে আপনাকে বড় সুফল দেবে এবং তীব্রভাবে দেবে এই বিষয়ে মাথায় রাখুন এগিয়ে যান অভিলক্ষের দিকে নিজেকে ভালো রাখুন সুস্থ রাখুন চলে আসব আমরা রাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমে উত্তর ফালগুড়ি ইমোশন থেকে বেরিয়ে এসে কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্জন করতে চলেছেন উত্তর ফালগুনি। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হতে পারে বিলাসে তার জিনিসপত্র ব্যবহারের অনুপযোগী হয়ে উঠতে পারে সন্তানের পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন তারই সঙ্গে সঙ্গে শরীরটা কিন্তু আবশ্যিকভাবে কিছুটা দুর্বল হবে ভালোবাসার মানুষদের থেকে দূরত্ব বাড়তে পারে জীবনে আসতে পারে নতুন ভালোবাসা কর্মক্ষেত্র অত্যন্ত শুভ কর্ম এবং ক্ষেত্র অর্থাৎ যে জায়গায় আপনি কর্ম করবেন অলস লোকেরা এখানে জায়গা পাবে না কিন্তু আপনি যদি পরিশ্রমী হয়ে থাকেন কর্মের ক্ষেত্র আপনার জন্য শুভ ভীষণ পজিটিভ ভীষণ সাপোর্টিভ কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি বড় কাজে হাত দেওয়ার সুযোগ আসতে চলেছে জীবনকে পরিবর্তন করবার জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা সেই পরিকল্পনা রূপায়ণ করবার জন্য যথেষ্ট শক্তি এই শক্তি আপনাকে দেবগুরু বৃহস্পতি অবশ্যই জোগাবে পরবর্তী নক্ষত্র হস্তা কাজকর্মের সুযোগ চাকরি প্রাপ্তির সম্ভাবনা ইত্যাদি বাড়ছে কষ্ট পেতে পারেন হাঁটুর যন্ত্রণায় স্বামী কিংবা স্ত্রী সঙ্গে সম্পর্ক একটু খারাপ হতে দেখতে পাওয়া যাবে ইগো প্রবলেম বাড়বে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হতে পারেন সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা হঠকারিতা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার তার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা অবশ্যই করা উচিত কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায় ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে গোপন শত্রুতার কারণে ক্ষতিগ্রস্ত হয়ে উঠতে পারেন যান্ত্রিক গোলযোগ অকারণ অস্থিরতা আপনার জীবনে ডেকে আনতে পারে সমস্যা নতুন গাড়ি কেনার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে কিছু পরিবর্তনপন্থী মানসিকতা আপনার জীবনে উন্নতি নিয়ে আসতে চলেছে হঠাৎ আঘাত প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায় পরবর্তী সুযোগ আসবে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে বেশ কিছু বিষয় যেটা আপনি করতে পারছিলেন না লজ্জা পাচ্ছিলেন মনে মনে ভাবছিলেন এই কাজটা আমি করবো এটা কি করা উচিত এটা কি করা যায় এরকম বেশ কিছু কাজে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং মনের মধ্যে সেই লজ্জাকে দূরে সরিয়ে সাকসেসফুলি করা একটা কাজকর্মকে কমপ্লিট করার সুযোগ সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে পেশাগত অস্থিরতা থেকে মুক্তির সম্ভাবনা অনেকটাই বেশি ভাবনা চিন্তার গভীরতা সেটাও বাড়তে চলেছে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বাড়তে দেখতে পাওয়া যাবে মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে তার সঙ্গে সঙ্গে বিয়ের কথাবার্তা এই সময় ফাইনালাইজ হতে পারে ইনফ্যাক্ট যারা সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন যারা নতুন করে রিলেশনশিপে অ্যাটাচড হতে চাইছেন ব্রেক হয়ে গিয়েছে নতুন সম্পর্কে যুক্ত হবেন তাদের জন্য সময়টা ভালো লটারি কার্টুন চিত্রা এবং হস্তা নক্ষত্রের এই সময় দেবগুরু বৃহস্পতি যখন বক্রি হয়ে মেথুনে প্রবেশ করছেন অবশ্যই এই সময় লটারি কাটতে পারেন এবং এই সময় লটারি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি ফাটকা টাকা পয়সা আটকে যাওয়া টাকা পয়সা উদ্ধারের চেষ্টা এই সময়ই আপনাকে করতে হবে সুতরাং সময় ভালো সময় পজিটিভিটি নিয়ে আসছে এই সময় কিন্তু কাজে লাগাতে হবে দশা যদি একটু সাপোর্টিভ হয় অষ্টক বর্গে দেবগুরু বৃহস্পতি যদি কর্কটে একটু বলবত্তা প্রাপ্ত হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনি উন্নতি করতে পারছেন নিঃসন্দেহে হায় আপনার জীবনে উন্নতি আসছে এবং অবশ্যই আসছে নিজের লক্ষ্যকে স্থির করবার চেষ্টা করুন নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা সেটা অবশ্যই করুন তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা আমরা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্বেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতেই সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে আমরা এবার চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন অক্ষয় দাস জন্ম তারিখ পনেরো পাঁচ দু হাজার দুই সময় সাতটা তিরিশ এ এম বাড়ি আলিপুরদুয়ার অক্ষয় তোমার মেথুন রাশি এবং মিথুন লগ্ন তুমি প্রশ্ন করেছ বিয়ের ব্যাপারে লগ্নে চন্দ্র বৃহস্পতি ইত্যাদি গ্রহ অবস্থান করবার কারণে তোমার বিবাহিত জীবন কিন্তু যথেষ্ট ভালো শরীরের দিকে যত্ন নাও এবং প্রফেশনাল ফিল্ডে আরেকটু ডেভেলপ করার চেষ্টা করো দশা তোমার খুব পজিটিভ নয় অর্থনৈতিক ক্ষতির একটা সম্ভাবনা রয়েছে কিছুটা সাবধানতা তোমাকে গ্রহণ করতে হবেই তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি নমস্কার